Hello, I'm Munshika, Bengali teacher at Ziel Classes. তো আজকে আমরা পড়ব পদ। পদে আমরা কি পড়ব? পদে আমরা প্রধানত চার ধরনের পদ পড়ব। ওকে, একটা বিশেষ্য, একটা বিশেষণ, একটা সর্বনাম এবং ক্রিয়া। আজ মেইনলি আমরা বিশেষ্য এবং ক্রিয়া এই দুটি পদ পড়ব। বিশেষ্য বলতে আমরা কি বুঝি? এখানে আমরা বুঝি নাউনকে। যে ক্ষেত্রে আমরা কি বুঝতে পারবো? যে কোনো বস্তু হতে পারে, জাতি হতে পারে। বস্তুর মধ্যে কি হতে পারে? যে কোনো কিছু, যেখানে বই, খাতা, পেন্সিল, ঠিক আছে। জাতির মধ্যে হতে পারে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, যে কোনো কিছুর নাম বোঝাবে, সেটাকে আমরা বলবো বিশেষ্য। ওকে, এবার আমরা ক্রিয়াতে আসি। ক্রিয়া কি? ক্রিয়া মতলব ভার্ব। ভার্বে আমরা কি বুঝবো? যেখানে খাই, পড়ি। যেমন আমরা একটা উদাহরণ দিয়ে পড়ি, রাম ভাত খায়। তো সেখানে কি হয়ে যাবে? খায়টা, খায়টা হয়ে যাবে ক্রিয়া। ওকে, আর রাম হয়ে যাবে কি? এখানে রাম হয়ে যাবে বিশেষ্য পদ। Okay, thank you.